আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু ভিডিও করছে।
থাক, প্যান্ট শার্ট খুঁজে দেখাবি না।
তো আমার দাদার মেয়েকে বিয়ে দিয়েছে, তার বাড়ি থেকে সাজন পাতি দিয়েছে।
ওনা থুয়ে দিছে রে, ওই দে দে
তো তার বাড়ি থেকে তার আমার ফুবার একটা ভাই আছে, তাই নিয়ে এসেছে, তাই এসেছে। তাই এখন বাজারে চলে গিয়েছে। তো এখানে আমরা অনেকজন চলে এসেছি। এটা আমার বম্মা,
এটা আমার হিজড়া মাম্মা,
এটা আমার এটা আমার এটা আমার কাকা,
হাজারে হাজারে হিজড়া কি পাইছ না হিজড়া পাইছ না মাথা চুল
এটা আমার কাকা, এটা আমার এটা আমার কাকা।
আর এটা হিজড়া।
আর
কয়টা হিজড়া কাকা ক,
এটা হচ্ছে আমার হিজড়া কাকা, আর এটা হচ্ছে আমার এটা এটা হচ্ছে আমার হিজড়া দাদা না, মিছাই বলছি আমি।
এটা হিজড়া দাদা,
আর
ওটা আমার হিজড়া দাদি।
ভিডিও করছে কোপ কয়
রেডিও।
এটা আমার হিজড়া দাদি, তো মিসাই বলছি আমি, একটু দুষ্টামি করলাম, আমার মামা বলে দিয়েছে।
না কয় না।
তো এটা আমার দাদি, আর এটাও আমার বম্মা, আমার দুই বম্মা। তো এইগুলো কাপড়, এগুলো আমার দাদির বেটির বাড়ি থেকে, মানে আমার ফুপ্পির বাড়ি থেকে দিয়েছে।
আমার
তো এগুলো, এটা আমার দাদির, না দাদি আমার ফুপ্পির।
না, খুব সুন্দর, খুব সুন্দর।
তো
হুম, ভর ভর গাও।
খুব সুন্দর দেখা, এটা আমার দাদির, তো অনেক সুন্দর।
এটা তোমার দাদি,
তো আমার দাদারটা দেখাই।
এই দাদা প্রা বম্মার
এটা এটা হচ্ছে আমার বাম্মার, আমার ফুপ্পির নানির। এটা হচ্ছে আমার আমার আমার
কত শান্তি বাইরে বাইরে যাইতেছিস বাবা।
দেয়নি।
ফুপির স্বামী দিয়েছে এটা আমার দাদাকে।
না
দাদার বিয়ান বিয়াই দিয়েছে, বিয়ান দিয়েছে।
বেশ সুন্দর হয়েছে দাদি তুমি। এই তো আরেকটা পাঞ্জাবি দিয়েছে আমার ফুপ্পা, অনেক সুন্দর একটা পাঞ্জাবি। এটা আমার দাদার, আর এটা হচ্ছে আমার দাদার লুঙ্গি।
সীমাইছে না নালে
এটা হচ্ছে আমার নাইট কাকার শার্ট, অনেক সুন্দর একটা শার্ট। এটা আমার ফুপ্পা দিয়েছে, আমার সব আমার ফুপ্পার পছন্দ।
কত দেখতো কে কথা হয় কে।
তো এটা আমার নাইট কাকার প্যান্ট, এটা আমার ফুপ্পা পছন্দ করেছে। তো বাসায় থেকে যেগুলো সাজন পাতি দিয়েছে ওগুলো আপনাদের দেখাবো।
হসে না
এই যে সাজন পাতি দিয়েছে আমার ফুপ্পি বাসা থেকে। তো এক প্যাকেট সেমাই দিয়েছে, তার সাথে আরেকটা সেমাই দিয়েছে,
তার সাথে আর চিনি আছে।
চিনি দিয়েছে দুই প্যাকেট।
নারকল দে।
এই তো এটা নারকল আমার ফুপ্পির বাসা থেকে দিয়ে পাঠিয়েছে।
না, নারকেল তিনশো টাকা রো,
হুম,
তিনশো টাকা
এটা দুধ হচ্ছে, এটা দিয়ে পাঠিয়েছে আমার আমার ফুপ্পার একটা ভাইয়ের হাতে।
আড়াইশো তিনশোই নিবি।
তো তাই এসেছে, তাই এখন বাজারে গিয়েছে। দাদি নাও,
কত শান্তি রইল।
আর এটা হচ্ছে সেমাইয়ের প্যাকেট।
ওটা বলে বেস্ট।
তো এখানে আরেকটা সেমাই আছে, আর এখানে একটা লবণ দিয়ে বিরিয়ানির এখানে চাউল দিয়ে দিয়েছে, আমি তো দেখিনি। এটা বিরিয়ানির চাউল, এটা ঈদেতে রানবে এই জন্য দিয়ে দিয়েছে।
কি কথা করছে না।
আর এটা হচ্ছে বাদাম, আর এটা হচ্ছে কিশমিশ বাদাম।
শিখো শিখো দেখো।
হ্যাঁ, এটা হচ্ছে আর খেজুর, এটা হচ্ছে কিশমিশ।
তো লেখা আছে নাম নানি, নানি লেখা আছে। এটা মা।
তো এইটুকু এইটুকু আমাদের ব্লগ আবার। আচ্ছা, তো আমাদের সাধন পাতিলে আপনাদের কেমন লাগলো আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগবে আপনারা কমেন্টে বলবেন। টাটা বাই বাই, আসসালামু আলাইকুম। আবার কোনো নতুন ব্লগে দেখা হবে। Tata bye bye.